আরাম সহ্য করতে পারি না। এই যে দেখেন, এরকম হইলে এরে আমি এভাবে আরাম করতে দিতাম? সে কি আরামে আছে, হ্যাঁ, রাজকীয় আরাম। আমরা কাজে কর্ম ব্যস্ত, আর সে আরামে কম্বলের ভিতরে। যাও শুয়ে থাকো কম্বলের মধ্যে। দেখেন কি আরামে আছে, কোনো লড়াচড়া নাই। হুম, নিচে কম্বল, উপরে কম্বল, ভিতরে সোয়েটার, সে সেই বাসায় অপবাদ, আমি নাকি লোকের আরাম সহ্য করতে পারি না। এই যে দেখেন, এরকম হইলে এরে আমি এভাবে আরাম করতে দিতাম? সে কি আরামে আছে, হ্যাঁ, রাজকীয় আরাম। আমরা কাজে কর্ম ব্যস্ত, আর সে আরামে কম্বলের ভিতরে। যাও শুয়ে থাকো কম্বলের মধ্যে। দেখেন কি আরামে আছে, কোনো লড়াচড়া নাই। হুম, নিচে কম্বল, উপরে কম্বল, ভিতরে সোয়েটার, সে সেই।